ভারতের রাজধানী নয়াদিল্লির ঐতিহাসিক লালকেল্লা এলাকায় ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছে পুরো শহর। দশ নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার কিছুক্ষণ আগে রেডফোর্ট মেট্রো স্টেশনের এক নম্বর গেটের কাছে এই বিস্ফোরণ ঘটে। একটি চলন্ত গাড়ি ট্রাফিক সিগন্যালে থামার সময় হঠাৎই বিকট শব্দে তা বিস্ফোরিত হয়। মুহূর্তের মধ্যে আশেপাশে থাকা অন্তত বাইশটি গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে, ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন অন্তত তেরো জন, আহত হয়েছেন আরও অনেকেই, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ প্রচণ্ড শব্দ শোনা যায়, তারপরই আগুন ও ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। আতঙ্কে মানুষ দৌড়ে নিরাপদ স্থানে আশ্রয় নেয়। প্রথমে ধারণা করা হয়েছিল পার্ক করা কোনো গাড়িতে বিস্ফোরণ হয়েছে, তবে পরে পুলিশ জানায় বিস্ফোরিত গাড়িটি চলন্ত অবস্থায় ছিল এবং তার ভেতরে আরোহীরাও ছিলেন। ঘটনাস্থল থেকে তাজা গুলির খোসাও উদ্ধার করেছে তদন্তকারীরা। যদিও বিস্ফোরণের কারণ এখনও নিশ্চিত করেনি দিল্লি পুলিশ। ঘটনার পর পুরো দিল্লিতে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। পাশাপাশি মুম্বাই, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড ও জয়পুর সহ বিভিন্ন রাজ্যে বাড়ানো হয়েছে নিরাপত্তা। আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোকে রাখা হয়েছে সর্বোচ্চ সতর্ক অবস্থানে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘটনার বিষয়ে ব্রিফ করেছেন, আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জরুরি বৈঠক করেছেন পুলিশের শীর্ষ কর্মকর্তা ও গোয়েন্দা সংস্থার প্রতিনিধিদের সঙ্গে। ইতিমধ্যে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি ও ইন্টেলিজেন্স ব্যুরো সহ একাধিক সংস্থা ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে। লালকেল্লা ভারতের অন্যতম ঐতিহাসিক ও জনবহুল এলাকা, যা দীর্ঘদিন ধরেই নিরাপত্তা ঝুঁকিতে বিবেচিত। অতীতেও এখানে একাধিক হামলার ঘটনা ঘটেছে। সর্বশেষ এই বিস্ফোরণ নতুন করে দিল্লিবাসীর মনে আতঙ্ক ফিরিয়ে এনেছে। এখন তদন্ত চলছে, এটি কি কোনো সন্ত্রাসী হামলা নাকি এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে, সেটাই জানার অপেক্ষা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।